আসসালামু আলাইকুম। আজকে আমরা বাংলা ভাষারীতির চারটি প্রশ্ন জানব। আমরা কম বেশি সকলেই জানি যে বাংলা ভাষারীতির সাধু ও চলিত ভাষার পার্থক্য থেকে যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় 1 থেকে 2 মার্কের প্রশ্ন আসে। আমি বোঝার সুবিধার্থে এখানে চারটি প্রশ্ন লিখে রেখেছি। এখানে প্রথম প্রশ্ন, সাধু ভাষার জনক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আমরা জানি সাধু ভাষার জনক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। অপর প্রশ্ন, সাধু ভাষা পরিভাষাটি প্রথম ব্যবহার করেন রাজা রামমোহন রায়। তাহলে সাধু ভাষার জনক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, কিন্তু এই সাধু ভাষার পরিভাষাটি প্রথম ব্যবহার করেন রাজা রামমোহন রায়। জনক হওয়া সত্ত্বেও সাধু ভাষার প্রথম ব্যবহার করেন রাজা রামমোহন রায় আর সাধু ভাষার জনক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। অপরদিকে চলিত রীতির রূপকার বা প্রথম ব্যবহারকারী প্রমথ চৌধুরী। তাহলে চলিত ভাষার রূপকার, এখানে রূপকার বাদে প্রশ্নে জনক থাকতে পারে, প্রশ্নে এক এক সময় এক এক রকম থাকতে পারে। তাহলে চলিত রীতির জনক প্রমথ চৌধুরী বা রূপকার প্রমথ চৌধুরী, তিনি জনক, আবার তিনিই প্রথম ব্যবহারকারী। তাহলে চলিত ভাষার জনক প্রথম প্রমথ চৌধুরী, চলিত ভাষার প্রথম ব্যবহারকারীও প্রমথ চৌধুরী। অপরদিকে চলিত ভাষার প্রথম নিদর্শন খুঁজে পাওয়া যায় আলালের ঘরে দুলাল উপন্যাস। চলিত রীতির রূপকার বা প্রথম ব্যবহারকারী প্রমথ চৌধুরী হলেও চলিত ভাষার প্রথম নিদর্শন খুঁজে পাওয়া যায় আলালের ঘরে দুলাল উপন্যাসে। এখানে আমরা আরও জানতে পারি চলিত ভাষা সকলের নিকট জনপ্রিয় করে তোলেন এই প্রমথ চৌধুরী। চলিত ভাষাকে মান ভাষা হিসেবে প্রতিষ্ঠা করেন প্রমথ চৌধুরী। এমনকি চলিত ভাষাকে ব্যবহারে রবীন্দ্রনাথকেও প্রভাবিত করেন প্রমথ চৌধুরী। এখানে আরও আমরা জানতে পারি সাধু ভাষা উদ্ভব হয় 18 খ্রিস্টাব্দে, অর্থাৎ 19 শতকে। অপরদিকে চলিত রীতি উদ্ভব হয়, এই চলিত রীতি উদ্ভব হয় 1914 খ্রিস্টাব্দে, অর্থাৎ 20 শতকে। সাধু ভাষা হয় 18 খ্রিস্টাব্দে 19 শতকে, আর চলিত ভাষা হয় 1914 খ্রিস্টাব্দে, অর্থাৎ 20 শতকে। চলিত ভাষার প্রথম নিদর্শন খুঁজে পাওয়া যায় আলালের ঘরে দুলাল উপন্যাসে। তাহলে আমরা এখান থেকে আরও দুটি বিষয় জানতে পারি। আলালের ঘরে দুলাল, এটা হচ্ছে বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস। আর এই আলালের ঘরে দুলাল উপন্যাসের স্রষ্টা হচ্ছে প্যারিচাঁদ মিত্র। প্যারিচাঁদ মিত্রের ছদ্মনাম টেকচাঁদ ঠাকুর।
আমরা এখানে পার্থক্যগুলো বুঝতেই পারলাম। সাধু ভাষার জনক ঈশ্বরচন্দ্র, কিন্তু এর ব্যবহারকারী রাজা রামমোহন রায়। চলিত রীতির রূপকার এবং প্রথম ব্যবহারকারী প্রমোদ চৌধুরী, কিন্তু চলিত ভাষার প্রথম নিদর্শন, এখানে বলা হয়েছে প্রথম নিদর্শন খুঁজে পাওয়া যায় আলালের ঘরে দুলাল উপন্যাসে। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।